নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন রহস্য গল্প লেডি ফ্রান্সেস কারফাক্স নিরুদ্দেশ। আগের পর্বে আমরা দেখেছি লেডি ফ্রান্সেসের সম্ভাব্য অপহরণকারীকে হোমস চিহ্নিত করে ফেলেছেন। তাকে বামালসহ পাকড়াও করার জন্য হোমস এবং ওয়াটসন অভিযানে যাচ্ছেন। তারপর হোমস একটা চিরকুট ফিলিপ গ্রিনের হাতে ধরিয়ে দিয়ে বললেন, আপনি কর্তৃপক্ষের কাছে যান এবং একটা পরোয়ানা বানিয়ে নিয়ে আসুন, তাহলেই আপনি লেডি ফ্রান্সেস কারফাক্সকে খোঁজার ব্যাপারে সবচেয়ে বেশি সাহায্য করতে পারবেন। কিন্তু ইতিমধ্যেই তারা যদি ফ্রান্সেসকে খুন করে ফেলে, শবাধারের অর্থ আর কি হতে পারে? উদ্বিগ্ন হয়ে ফিলিপ প্রশ্ন করল। যা কিছু করা সম্ভব আমরা সর্বদাই চেষ্টা করব সেইটুকু করতে। মিস্টার গ্রিন, আপনি এক মুহূর্ত আর সময় নষ্ট করবেন না, বাকিটা আমাদের হাতে ছেড়ে দিন, আমরা বুঝে নেব। ফিলিপ গ্রিন দ্রুত সেখান থেকে চলে গেলেন। হোমস বলল, দেখো ওয়াটসন, সরকারি লোক তাদের মতো কাজ করবে, কিন্তু আমরা বেসরকারি লোক আমাদের মতো কাজ করব। অবস্থাটা বেশ ঘোরালো হয়ে উঠছে, হয়তো কঠোর ব্যবস্থা আমাদের নিতে হবে। অতি দ্রুত আমাদের পোল্টনি স্কোয়ারে পৌঁছতে হবে। পার্লামেন্ট হাউসের পাশ দিয়ে ওয়েস্টমিনিস্টার সেতু পেরিয়ে দ্রুত যেতে যেতে হোমস বলল, সমগ্র পরিস্থিতিটা একবার একটু ঝালিয়ে নেওয়া যাক। শয়তান স্লেসিঙ্গারের দলবল লেডি ফ্রান্সেসকে ভুলিয়ে লন্ডনে নিয়ে গেল। তার আগে তার দাসীটিকেও ভুলভাল বুঝিয়ে তার কাছ থেকে সরিয়ে নিল। কোনো সহযোগীর মাধ্যমে একটা লুকুনের মতো বাড়ি লন্ডনে তারা পেয়ে গেল। সেখানেই ফ্রান্সেসকে বন্দি করে তার সমস্ত অলঙ্কার হাতিয়ে নিল। ইতিমধ্যে তার কিছু কিছু বিক্রিও করে ফেলল, কিন্তু চিরদিন তো তারা তাকে বন্দি করে রাখতে পারবে না, অতএব তাকে খুন করাটা তাদের একমাত্র পথ। সেটা তো স্পষ্টই বোঝা যাচ্ছে, আমি বললাম।
আরেকটা দিক ভেবে দেখা যাক। ধরো যদি শবাধার থেকে ভাবনা চিন্তা শুরু করি, তবে তো নিঃসন্দেহে মহিলাটির মৃত্যুই নির্দেশ করে। ডাক্তারি সার্টিফিকেট এবং সরকারি অনুমোদন প্রথাগতভাবে কবর দেওয়া নির্দেশ করে। মহিলাটিকে যদি খুন করা হতো তাহলে তারা নিশ্চয়ই পেছনের বাগানে গর্ত করে তাকে কবর দিয়ে ফেলত। এক্ষেত্রে শবাধার নিয়ে আসা থেকে প্রমাণ করা যায় যে সব কিছুই নিয়ম মতো করার চেষ্টা করা হচ্ছে। এর অর্থ হল মৃত্যুটা এমনভাবে ঘটানো হয়েছে বা হবে যাতে স্বাভাবিক মৃত্যু বলে ডাক্তারকে বোঝানো যায়। হয়তো এক্ষেত্রে বিষ ব্যবহার করা হবে, কিন্তু একজন সহযোগী ছাড়া ডাক্তার মহিলাটিকে পরীক্ষা করবে কেমন করে? এবং তাদেরই সহযোগী একজন ডাক্তার, এটা বিশ্বাসযোগ্য নয়। তাহলে কি তারা ডাক্তারি সার্টিফিকেট জাল করেছে? সেটা খুবই বিপজ্জনক ওয়াটসন। আমার ধারণা তারা এটা করবে না। সহসা হোমস কোচোয়ানকে গাড়ি থামাতে বলল। পাশেই মুর্দাফরাসের দোকান। বলল, ওয়াটসন, তুমি নেমে যাও, জেনে এসো আগামীকাল কটার সময় পোল্টনি স্কোয়ারে সৎকার কাজ শুরু হবে। দোকানের স্ত্রীলোকটি নির্দ্বিধায় আমায় বলল, কাজটা সকাল 8টায় হবার কথা। বুঝতেই পারছো ওয়াটসন, এর মধ্যে রহস্যের কোনো ব্যাপার নেই। যেভাবেই হোক আইনগতভাবে সব কাজ করা হচ্ছে, তাই তারা ধরে নিয়েছে তাদের ভয়ের কিছু নেই। দেখো ওয়াটসন, সরাসরি আক্রমণ করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। পুলিশ আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করা চলবে না। পোল্ট্রি স্কোয়ারের মাঝখানের বড় কালো বাড়িটার দরজায় ঘণ্টাটা হোমস নাড়িয়ে দিল। সঙ্গে সঙ্গে একজন স্ত্রীলোক দরজা খুলে দিল। তীক্ষ্ণ কণ্ঠে বলল, কি চান আপনারা? হোমস বলল, আমি ডাক্তার স্লেসিঙ্গারের সাথে কথা বলতে চাই। ওই নামের কেউ এখানে থাকে না। বলেই সে দরজাটা বন্ধ করতে চাইল, কিন্তু হোমস পা দিয়ে দরজাটা আটকে রেখেছিল। সে কঠোর কণ্ঠে বলল, নাম যাই হোক, যে লোক এখানে থাকে আমি তার সঙ্গেই দেখা করতে চাই। স্ত্রীলোকটি একটু ইতস্তত করে দরজাটা খুলে দিল। আমরা ভেতরে প্রবেশ করলাম। সে আমাদের বসবার ঘরে নিয়ে গেল। যাবার আগে বলল, আপনারা অপেক্ষা করুন, মিস্টার পিটার্স এখানেই আসবেন।
আমরা ঘরটাতে চোখ বুলিয়ে নেবার আগেই একজন লম্বা মতো পরিষ্কার কামানো মুখ এবং টাকওয়ালা লোক ঘরে প্রবেশ করল। সহজ সরল গলায় সে বলল, ভদ্রমহোদয়গণ, নিশ্চয়ই আপনারা ভুল করেছেন। মনে হচ্ছে কেউ আপনাদের ভুল পথ দেখিয়েছে। ইস্পাত কঠিন কণ্ঠে হোমস বলল, যথেষ্ট হয়েছে, নষ্ট করবার মতো সময় আমাদের হাতে নেই। আপনি এডেলেডের হেনরি পিটার্স, ব্যাডন ও দক্ষিণ আমেরিকার প্রাক্তন ডাক্তার শ্লেসিঙ্গার, আর আমি হোমস। সে ঠান্ডা গলায় বলল, মিস্টার হোমস, আপনার নাম শুনে ভয় পাবার পাত্র আমি নই। আমার বাড়িতে আপনার কি প্রয়োজন? আমি জানতে চাই লেডি ফ্রান্সেস কারফাক্স কোথায়? পিটার্স শান্তভাবে বলল, মহিলাটি কোথায় আছে তা যদি আপনি আমায় জানাতে পারেন আমি খুশি হব। তার কাছে আমি 100 পাউন্ড পাব। তার বদলে সে আমাকে দুটি বাজে লকেট দিয়েছে যা কারবাইরা দেখতেও চায় না। ব্যাডনে তার সাথে আমাদের আলাপ হয় এবং লন্ডনে ফিরে আসা পর্যন্ত সে আমাদের সঙ্গেই ছিল, কিন্তু লন্ডনে পৌঁছেই তিনি সরে পড়লেন। তার হোটেলের বিল ও টিকিটের দাম আমিই দিয়েছিলাম। তার কাছে প্রাপ্য টাকার দরুন সে এই সেকেলে অলঙ্কারগুলো রেখে যায়। তাকে যদি আপনি খুঁজে দিতে পারেন তবে আমি খুশি হব। শার্লক হোমস বলল, তাকে খুঁজে বের করতেই তো আমি চাই। তাকে না পাওয়া পর্যন্ত এই বাড়িটা আমি তন্ন তন্ন করে খুঁজব। আপনার কাছে পরোয়ানা আছে? হোমস পকেট থেকে রিভলভারটা বের করে বলল, এর থেকে ভালো পরোয়ানা আর কিছু হয় না। পিটার্স হেসে বলল, আরে এই যে দেখছি এক খুশির আমেজে হোমস বলল, তা বলতে পারেন, তবে আমার সঙ্গীটিও কিন্তু সাংঘাতিক, আর আমরা একসঙ্গে আপনার বাড়ি তল্লাশি করব। পিটার্স চিৎকার করে বলল, এনি, একজন পুলিশ ডাকো তো। হোমস বলল, পিটার্স, আমাদের বাধা দিলে আমরা আপনাকে আঘাত করতে বাধ্য হব। বাড়িতে যে শবাধারটি এনেছেন সেটি কোথায়? শবাধার দিয়ে আপনি কি করবেন? সেটা ব্যবহার করা হয়েছে, তাতে একজনের মৃতদেহ আছে। সেই দেহটা আমি দেখতে চাই। সে অনুমতি আমি আপনাকে দেব না। তাহলে অনুমতি ছাড়াই দেখব। দ্রুতগতিতে লোকটিকে ধাক্কা দিয়ে হোমস হলে ঢুকল, তার পেছনে আমি। আমাদের সামনেই একটা আধখোলা দরজা, সেখানে ঢুকলাম। টেবিলের উপর ঝাড়বাতিটার নিচে শবাধারটি রয়েছে। হোমস ঢাকনা খুলে ফেলল। ভেতরে এক বৃদ্ধার মৃতদেহ। এটি লেডি ফ্রান্সেসের দেহ নয়। মিস্টার পিটার্সও আমাদের পেছন পেছন ঘরে ঢুকেছিলেন। সে বলল, মিস্টার হোমস, এবার আপনি একটা মারাত্মক ভুল করেছেন। আজ এই পর্যন্ত।